কি পরিমাণে জল যাবে এবং কতটা জল যাবে এবং কোন সময় যাবে সেটা তো পুরোটাই আমাদের তথ্য। ভারতবর্ষের যে এলওসি আছে তার ওর পরে আমাদের অ্যাটাক করা দরকার এবং it has to be swift, secure and as fast as possible. জেনে রাখা দরকার যে পাকিস্তানের প্রচুর এরিয়া রয়েছে যেগুলো যদি ওই জল না পায় কিংবা ইরিগেশনের জন্য ওই জল যদি না পায় তাহলে ওরা না খেতে পেয়ে এবং কোনো ফসল না হওয়ার দরুন একটা অ্যারিড জোন হতে চলেছে। যদি ভ্যালিড না থাকে তার মানে দু প্রান্তেরই দুজন সৈনিকরা একে অপরকে হামলা করতে পারে, শুধু স্মল আর্মস ফায়ার দিয়ে নয়, আর্টিলারি ওয়েপন্স দিয়ে, মিসাইলস দিয়ে, এয়ারফোর্সের ইউটিলাইজ করে। মেজর ওয়ারফেয়ারের যেদিকে যাচ্ছি আমরা, আমরা যাচ্ছি একটা লিমিটেড স্কেল ওয়ারফেয়ার। পহেলগামের ইনসিডেন্টের পরে একের পর এক আমাদের সিজ ফায়ার ভায়োলেশন হচ্ছে, আমরাও তার পাল্টা জবাব দিচ্ছি।
কাশ্মীরের পহেলগামে যেরকম নৃশংস হত্যালীলা চলল, এখন বর্তমানে ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তিটা বন্ধ করছে এবং পাকিস্তানও বলছে যদি এটা বন্ধ করে দেওয়া হয় কার্যত তারা যুদ্ধ হিসাবে দেখবে। কিরকম এটা আপনার প্রতিক্রিয়া?
আচ্ছা, আমার প্রতিক্রিয়া একটু আলাদা। পাকিস্তান যা ভাবছে যে ভারতবর্ষ যা করবে সেটা ঠিক তাই নয়। যে ইন্ডাস ভ্যালি ট্রিটি যেটা ভারতবর্ষের সাথে পাকিস্তানের আছে সেটা আমরা বলে দিচ্ছি আপাতত স্থগিত। তার মানে আমরা যে পরিমাণে জল পাকিস্তানে পাঠাবো, কি পরিমাণে জলটা পাঠাবো আর কতটা জল পাঠাবো সেটা পুরোই আমাদের তত্ত্বাবধানে। এই জিনিসটা মেনে রাখা দরকার যে পাকিস্তানের প্রচুর এরিয়া রয়েছে যেগুলো যদি ওই জল না পায় কিংবা ইরিগেশনের জন্য ওই জল যদি না পায় তাহলে ওরা না খেতে পেয়ে এবং কোনো ফসল না হওয়ার দরুন একটা অ্যারিড জোন হতে চলেছে। এই জিনিসটা ভারতবর্ষ অনেক আগেই ভেবেছিল, তার জন্য আমরা অনেক জায়গায় এটা ড্যাম তৈরি করেছি এবং কি পরিমাণে জল যাবে এবং কতটা জল যাবে এবং কোন সময় যাবে সেটা তো পুরোটাই আমাদের তত্ত্বাবধানে। ওরা যদি মনে করে এটা লড়াইয়ের সমান তাহলে লড়াই হোক, আর যদি লড়াই হতে চায় তাহলে কতটা কাইনেটিক এনার্জি আমরা পাকিস্তানে গিয়ে আমাদের এলওসি ক্রস করে পাক অকুপাইড কাশ্মীর কিংবা কাশ্মীরের মধ্যন্তরীণ যেসব জায়গাগুলো আছে সেখানে কি পরিমাণে আমরা যেতে পারি সেটা অবশ্য অন্য একটা ব্যাপার। বাট এটা জেনে রাখা দরকার যে ভারতের যথেষ্ট ক্ষমতা আছে এবং আমাদের লড়াই করতে আমরা প্রস্তুত, এবং আমরা কখন করব এবং কোন সময় করব সেটা আমাদের উপর, ওটা পাকিস্তানের উপর নয়।
পাকিস্তান যে সিমলা চুক্তিটা বন্ধ করলো, এটা কতটা প্রাসঙ্গিক?
ওটা প্রাসঙ্গিক, কারণ সিমলা চুক্তির সাথে সাথে এটা মেনে রাখা দরকার যে আমাদের যে এলওসি ছিল, যেটা ওদের যেটাতে সিজ ফায়ার ছিল, তার জন্য কি হতো, আপাতত সিজ ফায়ারে যতগুলো সিজ ফায়ার ভায়োলেশন হচ্ছে ওগুলো স্মল আর্মস এর জন্য। যদি ওরা এই চুক্তিটা না মানতে চায় তার মানে একেবারে you can say that the L O C is no more valid, কিংবা তারা আর এলওসি আর তার যদি এলওসি ভ্যালিড না থাকে তার মানে দু প্রান্তেরই দুজন সৈনিকরা একে অপরকে হামলা করতে পারে, শুধু স্মল আর্মস ফায়ার দিয়ে নয়, আর্টিলারি ওয়েপন্স দিয়ে, মিসাইলস দিয়ে, এয়ারফোর্সের ইউটিলাইজ করে। তো এক পক্ষে বলা যেতে পারে যে ওরা যদি সিমলা এগ্রিমেন্ট না মেনে থাকে তাহলে এতজন সৈনিক ওরা যে সারেন্ডার করেছিল যখন বাংলাদেশ তৈরি হয়েছিল তখন তারা ওই সৈনিকগুলোকেই ফেরত দিক, সেই সেটা তো আর হবে না। আর সিমলা এগ্রিমেন্ট কিছুটা আমরা বলতে পারি যে এলওসিটা মোটামুটি সিজ ফায়ার রয়েছে পুরো আমাদের নর্দার্ন রিজনে, সেটা কিন্তু অনেকটা এখন কমে যাবে। আমরা ক্রমশ দেখছি যে এই পেহেলগামের ইনসিডেন্টের পরে একের পর এক আমাদের সিজ ফায়ার ভায়োলেশন হচ্ছে, আমরাও তার পাল্টা জবাব দিচ্ছি এবং এটা হতে থাকবে, এটা খুব খুবই স্বাভাবিক।
সারা দেশে একদম বড় প্রত্যাঘাতের একটা দাবি উঠছে, উরির মতন সার্জিক্যাল স্ট্রাইক বা বালাকোট এয়ার স্ট্রাইক নয়, একদম পুরোপুরি প্রত্যাঘাত, পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া। এটা কতটা কি রকম যোগ্য জবাব ভারত দিতে পারবে বলে আপনার মনে হয়? মানে পুরোপুরি প্রত্যাঘাত কি সম্ভব?
দেখো, পুরোপুরি এখন আজকের জগতে সম্ভব নয়, কারণ একটা রিটালিয়েশন ফ্যাক্টর আছে। আমরা যে কি পরিমাণে কতটা কাইনেটিক এনার্জি ওদের দিয়ে আমরা ওদের দিতে পারবো এবং কোন কোন জায়গায় দেবো, এটা অবশ্য ডিসকাশনের ব্যাপার। কিন্তু এটা জেনে রাখা দরকার যে আমরা তৎপর আছি এবং আমরা দরকার হলে আমাদের রাফেলদের জন্য অত্যাধুনিক এয়ারফোর্সের অ্যাকুইজিশন রাফেলস আছে, ওগুলো লং ডিস্টেন্স থেকে আমরা ওগুলো প্রত্যক্ষণ করতে পারি এবং ওদের যে টেররিস্ট হাইড আউটস আছে বা টেররিস্ট ট্রেনিং এরিয়াজ আছে, specifically Balakot and other areas, ওখানে আমরা যেতে পারি এবং ওদের সংঘর্ষ আগ্রহ করে আমরা ফেরত আসতে পারি উইদাউট এনি ক্যাজুয়ালিটিস। যদি পাকিস্তান রিটালিয়েট করতে চায় এবং রিটালিয়েট করবে, এবং তার জন্য আমরা সবসময় তো, বাট আমার মনে হয় না কি একটা মেজর ওয়ারফেয়ারের যেদিকে যাচ্ছি আমরা, আমরা যাচ্ছি একটা লিমিটেড স্কেল ওয়ারফেয়ার, যেখানে quick action and retreat immediately.
Bharat সমস্ত পাকিস্তান যে বাসিন্দা যারা আছেন গোটা ভারত জুড়ে তাদেরকে ফেরত যেতে বলে দিয়েছে অলরেডি অমিত শাহ, সমস্ত মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন। উল্টো দিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর একটি বক্তব্য সম্প্রতি ভাইরাল হয়েছে, তিনি বলছেন তিনি ইচ্ছা করেই এইরকম জঙ্গি কার্যকলাপ ভারতে চালানো হয়েছে। এটা ঠিক তারা তো কার্যত পাকিস্তান মেনেই নিল যে তারা একেবারে পুরোপুরি সম্পূর্ণ মদত তারা দিচ্ছে।
এটা একেবারেই ঠিক। পাকিস্তান যে একটা টেররিস্ট স্টেট এবং টেররিজমের তৈরি করছে এবং that's a non state অ্যাক্টরের কাজ, সেটা তো পাকিস্তান অনেক আগে দিয়েই করছে। আমরা ওসামা বিন লাদেনকেও দেখেছি মারা যেতে পাকিস্তানের টেরিটরির মধ্যে, আমরা দেখেছি অনেক প্রকারের টেররিস্ট অর্গানাইজেশন করেছে। যে ডিফেন্স ওদের ওনাদের যে ডিফেন্স মিনিস্টার বলেছেন যে ইউএসএ এবং ওয়েস্ট এবং ইউকেরও অনেকগুলো মানে যে কাজ ওরা করতে চায় না ওরা পাকিস্তান দিয়ে দিয়ে করেছে, সেটা যদি সত্যি হয় তাহলে ওরা বিনা তারা মেনে নিচ্ছে। কিন্তু ওয়েস্টার্ন লোকেরা বা ইউএসএ কোনোদিনও, মার্কিন যুক্তরাষ্ট্র কোনোদিনও বলেনি যে গিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরে এসে উগ্রবাদীদের সাথে ঢুকিয়ে তাদের নিরীহ লোকেদের মারতে, এটা কিন্তু কোনোদিনও ওয়েস্ট বলেনি। আর এই পাকিস্তান যে খুব ভালোভাবে জড়িত এর বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা অনেক প্রুফ দিয়েছি, তার অনেক ডোজিয়ার দিয়েছি, কিন্তু পাকিস্তান সে জীবনে মেনে, আমার মতে আর ডোজিয়ার আর প্রুফ দিয়ে কোনো লাভ নেই, কারণ আমাদের এখানে কাইনেটিক এনার্জি অ্যাকশন করা উচিত।
আমরা প্রতিবাদ দেখি যে সেনাদের উপর আক্রমণটা নর্মালি হয়, কিন্তু এবার নিরস্ত্র নিরীহ পর্যটক তাদের উপর আক্রমণ হলো একদম অন্য নতুন একটা স্টাইল বলা যেতে পারে। এখন সেনাদের ছেড়ে নতুন পর্যটকদের উপর আক্রমণটা কেন বলে আপনার মনে হয়?
ওকে, দেখো, ক্রমাগত আমরা দেখেছিলাম যে জম্মু অ্যান্ড কাশ্মীরে আর্টিকেল থ্রি সেভেন্টিটা উঠে যাওয়ার পরে অনেকটা নর্মালসি এসে গেছিল। প্রচুর পরিমাণে পর্যটক এখন এই আগের বছরে এবং এই বছরেও যে জম্মু অ্যান্ড কাশ্মীরতে পৌঁছেছে। এটা একটা নর্মালসির একটা খুব ভালো মানে লক্ষণ। আমরা দেখতে দেখতে পেয়েছিলাম যে আর্টিকেল থ্রি সেভেন্টির পরে যে প্রোটেস্ট হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি। Jammu and Kashmir and Kashmir specifically চায় উন্নতি, এবং তার সাথে উন্নতি তাদের ভবিষ্যতের গড়ন, এবং চায় ওরা ভারতবর্ষেই থাকতে। এই জিনিসটা কিন্তু এই এই যে নিরীহ পর্যটকদের উপর যে আক্রমণ হলো, এটা অনেকটা আভাস পাচ্ছি আমরা হামাসের থেকে জড়িত। আমার মনে হয় এদের ট্যাকটিক্স অনেকটা পাল্টে গেছে। আর আমি মনে করি যে এই মুহূর্তে আমাদের যে সিটি গ্রিড, যে কাউন্টার টেররিজম গ্রিড ছিল, যেটা রাষ্ট্রীয় রাইফেলস মেনলি যেটা ভিক্টর ফোর্সের ছিল সাউদার্ন কাশ্মীরে এবং কিলো ফোর্স নর্দার্ন কাশ্মীর, এই দুটো গ্রিড কিন্তু সুরক্ষাভাবে আমাদের তৈরি করতে হবে। এই গ্রিড থেকে আমরা আলাদা হতে পারবো না। একটা জিনিস মনে রাখা দরকার যে কাশ্মীরের উন্নতি হচ্ছে এবং নর্মালসি এসে গেছে, এই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে আছে, কিন্তু তার মানে এই না কি we suffer for complacency. এই একটা we can say that এই যে পহেলগামে অ্যাটাকটা হলো, এটা পুরোপুরি একটা ইন্টেলিজেন্স ফেলিয়ার।
হিন্দুদের বেছে বেছে আক্রমণ করা হলো, আমাদের ভারতবর্ষের সম্প্রতি যেই হিন্দু মুসলমান মুর্শিদাবাদও হলো, এটা কি কোনোভাবে ভারতে এই সাম্প্রদায়িক উস্কানি বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার কোনো একটা পরিকল্পনা বা চাল হতে পারে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমি মনে করি যে রিলিজিয়াস একটা অ্যাঙ্গেল তো আছেই, কারণ যদি আমরা জম্মু অ্যান্ড কাশ্মীর হিস্ট্রি দেখি যে তার সেখান থেকে অনেক আগে এইটি নাইন নাইনটিতে আমরা কাশ্মীরি পণ্ডিতদের ওখান থেকে সরে যেতে হয়েছিল। নর্থ অফ বানিহাল যেটা আমরা বলে থাকি, নর্থ অফ বানিহালে এখন হিন্দুদের প্রায় নেই। তো there has been an ethnic cleansing, এবং এথনিক ক্লেন্সিং পরে ওখানে নর্মালসি আসবার পরে কথা হচ্ছিল যে কাশ্মীরি পণ্ডিতরা ফেরত যাবে, এবং অনেকটা অনেকটা অনেক ক্ষেত্রে সেটা সম্ভব হয়েছিল। কিন্তু এই যে বেছে বেছে হিন্দুদের আইডেন্টিফাই করে তাদের প্যান্ট খুলে দেখা এবং তাদের জিজ্ঞেস করা কি তারা কালিমা বলতে পারবে কিনা, এটা কিন্তু something, this is something new. আর এই ক্ষেত্রে আমাদের মতে এই এই যে নতুন পদ্ধতি ওরা গ্রহণ করেছে, এটা এলইটিরই সম্ভব, অন্য কোনো উগ্রবাদী সংঘ করে না এটা। এবং এলইটির সাথেই এর জড়িত। আমার মনে হয় এদের স্পষ্টভাবে কোনো জবাব আমাদের দেওয়া উচিত এবং we should be very very harsh in dealing with this people. উগ্রবাদী মানে উগ্রবাদী, উগ্রবাদী ভালো উগ্রবাদী খারাপ উগ্রবাদী বলে কিছু নেই।
আমাদের পশ্চিমবঙ্গের কথায় আসি, পশ্চিমবঙ্গের বাংলাদেশ যে সীমান্তগুলি লাগোয়া জায়গাগুলি আছে সেখানে বিএসএফ যেরকমটা বলে যে অনেক জায়গায় কাঁটাতার এখনো দেওয়া হয়নি, পশ্চিমবঙ্গ সরকার দিতে দেয়নি বলে বিএসএফ অভিযোগ করে। এবং সম্প্রতি আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম থেকে শুরু করে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী যেরকম মন্তব্য তারা করেন, তো এখানে আমাদের পশ্চিমবঙ্গ ঠিক কতটা সুরক্ষিত? কারণ মুর্শিদাবাদে আপনি দেখেছেন কিরকম ভাবে ঘটনাগুলি ঘটলো, আমাদের পশ্চিমবঙ্গ ঠিক কতটা সুরক্ষিত?
আমি মনে করি না যে পশ্চিমবঙ্গে খুব ভালোভাবে সুরক্ষিত এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে কোনো মুহূর্তে হতে পারে। মুর্শিদাবাদে যে ইনসিডেন্টটা হয়েছে এবং আশেপাশে যতগুলো বর্ডার ডিস্ট্রিক্টস আছে পশ্চিমবঙ্গে, ওখানে যে ডেমোগ্রাফিক ক্যারেক্টার পাল্টে গেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই যে বিএসএফ এর কাঁটাতার দেওয়া এবং তাদের বাংলাদেশিদের ভারতবর্ষে না আসতে দেওয়া, এটা কিন্তু অনেক দিন ধরে আমাদের পরিকল্পনায় ছিল। পশ্চিমবঙ্গ সরকার যদি সেই জমি না দেয় তাহলে বিএসএফ কি করে সেখানে তার বেড়া তার লাগাবে? বেড়া তারই সবসময় যে ইয়ে ঠিক না, কিন্তু that is a very good deterrent. আমার মতে পশ্চিমবঙ্গ সরকারের বেশি না ভেবে তো মানে খুবই তৎপরতার সাথে এই জমিগুলো যাতে করে যেখানে যেখানে আমাদের কাঁটাতার কিংবা ব্যারিকেড কিংবা বর্ডার ফেন্সিং নেই সেখানে বিএসএফ কে তাড়াতাড়ি করতে দেওয়া উচিত অন আ ওয়ার ফুটিং। এবং যে যে বর্ডার ডিস্ট্রিক্ট পশ্চিমবঙ্গের সাথে আছে তাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যাতে কোনো রকম ভাবে ব্যাহত না হয় সে বিষয়ে কিন্তু থাকবে। আমার একটা জিনিস খুব ভালো লেগেছে এই যে এই পেহেলগামের ইনসিডেন্টের পরে টিএমসি এবং প্রত্যেকটি অন্য অন্য যতগুলো পলিটিক্যাল পার্টি ওরা সবাই মিলে কিন্তু একজোটে একসাথে বলেছে যে ওরা ভারত সরকারের সাথে একমত এবং ভারত সরকার এবং যা সিকিউরিটি ফোর্সেস করবেন তাতে ওরা সহযোগিতা করতে তৎপর।
ভারতবর্ষ এই অ্যাটাকের পরেই জি টোয়েন্টির বড় বড় যে দেশ, অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইউএস, রাশিয়া, সবার সাথে বৈঠক করলো। এবং সব থেকে তাৎপর্যপূর্ণ ব্যাপার, নরেন্দ্র মোদী একটা জায়গায় বক্তৃতা দেওয়ার সময় তিনি স্বাভাবিকভাবে হিন্দিতে বলেন, একটা জায়গায় তিনি ইংলিশে বললেন। এটা কি কোথাও তিনি ইন্টারন্যাশনাল যেই শক্তিধর দেশ তাদের প্রতি কোনো বার্তা দিলেন?
হ্যাঁ দেখো, আজকালকার যুদ্ধ যখন হয় there is something known as a diplomatic angle. এই ডিপ্লোম্যাটিক অ্যাঙ্গেলটা অনেকদিন আগে থেকে আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন উনি এটা দেখছিলেন এবং যখন এই পেহেলগামের ইনসিডেন্টের পরে কিন্তু তারা যতগুলো আমাদের মেজর কান্ট্রিজ যারা ছিল তারা কিন্তু শুধু শুধু নিন্দাই করেনি, আর ওরা ভারতবর্ষের সাথে যে একজোট আছেন সে সম্বন্ধে ওরা স্পষ্টভাবে মিডিয়াতে বলেছিলেন। এই জিনিসটা জানবার পরে আমরা বলতে পারি যে this is a diplomatic angle যেটা ভারতবর্ষ দেখছে এবং ওই জায়গাটা যেখানটা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ইংরেজিতে বলতে শুরু করলেন, that is for the entire world to know যে আমরা কাইনেটিক এনার্জি দিয়ে অ্যাটাক করব পাকিস্তানকে এবং আমরা চেষ্টা করব যে একবারেই যতটা সন্ত্রাসবাদী লোক আছে জেএনকে তে তাদের একসাথে মুছে দিয়ে যাতে করে এমনি কোনো ইনসিডেন্ট আবার যেন না হয়। সেই যে মাঝে আমার মতে there's a very clear indication to the world that yes, আমরা পাকিস্তানকে অ্যাটাক করব and it will be as per our choosing and as per our timings.
Trinamool মুখপাত্র কুণাল ঘোষ সম্প্রতি ফেসবুক পোস্টে বিতান অধিকারী যিনি শহীদ হলেন তার স্ত্রীকে নিয়ে কটাক্ষ করেছেন, তাকে চালাকি করছেন এরকম ভাষায় তিনি বলেছেন, কিভাবে দেখছেন?
না, আমি এই সম্বন্ধে কোনো মন্তব্য দিতে চাই না। যে যারা শহীদ তাদের শহীদ হিসেবেই গণনা করা দরকার। তাদের একটাই বিষয় যে শহীদ যখন তাদের সম্মানের বিষয়, কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল এই বিষয়ে আমরা না চাই। A person who has died for the country should be respected and no political influences should be uh, it should be catered for, be it B J P, be it Trinamool, be it Left Front, be it any political country. একটা শহীদ মানে সে ভারতবর্ষের জন্য শহীদ, কোনো পলিটিক্যাল পার্টির জন্য নয়।
একেবারে শেষ প্রশ্নে আসবো স্যার, আপনি একজন এক্স ব্রিগেডিয়ার হিসেবে, সেনাকর্তা হিসেবে ভারতবাসীর উপর বা ভারত সরকারের প্রতি কি বার্তা রাখবেন?
আমি ভারতবর্ষের প্রতি বার্তা একটাই দিব কি be be decisive and be firm. আমরা যদি কোনো ইনসিডেন্ট হয়ে থাকে এবং এই যদি incident is not as per our planning, তাহলে আমাদের ইমিডিয়েট সুইফট অ্যাকশন হওয়া উচিত। আমার মতে যে এই চারজন, যে ছজন যে টেররিস্ট আছে তাদের ইমিডিয়েটলি ধরে মেরে ফেলে দেওয়া উচিত এবং যারা ওজিডব্লিউ ছিল, ওভারগ্রাউন্ড ওয়ার্কার্স, তাদেরও যারা হেল্প করেছে কিংবা যারা থেকেছে আলাদা আলাদা জায়গায়, তারা যে হেল্প পেয়েছে লোকাল ফোর্সেস থেকে, তাদেরও তদারক করা দরকার। এবং এই সাদার্ন কাশ্মীরে আবার যাতে উগ্রবাদী না আসে সেই জন্য আমাদের সিটি গ্রিড যেন ভালোভাবে পরিবেশিত থাকে। And we must go for a kinetic energy attack. Kinetic energy মানে আমাদের ভারতবর্ষের যে এলওসি আছে তার ওর পরে আমাদের অ্যাটাক করা দরকার এবং it has to be swift, secure and as fast as possible.